Vivo Y95 6/128 offer price মাত্র 6000 টাকা। Vivo Y93 6/128 configure phone আজকের অফার প্রাইস 5500 টাকা। Oppo A5s 6/128 মাত্র 6500 টাকা। Vivo S1 8/256 আজকের অফার প্রাইস 10,500 টাকা। Vivo Y11 6/128 মাত্র 7000 টাকা। Oppo R15X 8/128 only 8500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছি যে লো বাজেটে অসংখ্য কিন্তু ফোন রয়েছে। আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আজকের আপনার এখান থেকে পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর ১ নাম্বার ক্যাপিটাল টাওয়ারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ দেওয়ান টেলিকম। আর আজকে আমাদের সাহায্য করবে আমাদের সোহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে, ইনশাআল্লাহ চেষ্টা করবেন যে ভালো একটা প্রাইস দেওয়ার জন্য।
অবশ্যই।
ভাইয়া, শুরুতে আপনার শপ লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
আমার শপ লোকেশন হলো মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, শপ নম্বর 21, দেওয়ান টেলিকম।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধা পাচ্ছে কিরকম?
রিপ্লেসমেন্ট সুবিধা 7 দিনের রিপ্লেসমেন্ট তো পাচ্ছেন, সাথে আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, দারুণ। ভাইয়া, অনেকে তো এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে যদি কোনো ফোন নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অগ্রিম 1020 টাকা দিতে হবে। দেন কন্ডিশনের মাধ্যমে ফোনটা পাঠিয়ে দিব। দেন আপনি যখন চেক করে যদি আপনার কাছে ফোনটা সব দিক থেকে ওকে মনে হয়, দেন আপনি ফোনটা ক্যাশ, বাকি টাকা ডেলিভারি ম্যানের দিয়ে দেবেন।
ওকে, দারুণ। সেক্ষেত্রে আমরা ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখবো?
আজকে আমরা লো বাজেটের কনফিগার থেকে শুরু করব।
আচ্ছা,
ফার্স্টে আপনাকে চমৎকার ফোনটা দেখাবো, Redmi Note 5a 216 2, জি, এই কনফিগার, জি, ফুল কনফিগারেশন ফোনটি আজকে পেয়ে যাবেন খুবই লো বাজেটে।
Redmi Note 5a। Okay, 2 GB 16 GB। ওকে, ফুল ডিসপ্লে ভিতরে কিন্তু।
প্রাইস থাকবে অফার প্রাইস 5000 টাকা আজকের জন্য।
5000 টাকা নাকি কিছু ডিসকাউন্ট করে দেবেন আজকে?
জি, আজকে যদি শুধু শপ ওপেন উপলক্ষে 500 টাকা কমাই দিলাম, আপনার ব্লগ দেখে যে আসবে, জি, আজকের জন্য 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন আজকে। Redmi Note 5a 2 GB 16 GB।
জি, চমৎকার ফোনটি আজকের জন্য 4500 টাকা।
ওকে, চমৎকার কিন্তু ফোন, মাত্র 4500 টাকা।
জি,
দেখতেই পাচ্ছেন, চাইলে যারা আপনারা চাচ্ছেন সেকেন্ডারি ফোন হিসেবেও কিন্তু ইউজ করতে পারেন ফোনগুলো।
খুবই দুর্দান্ত একটা ফোন, ইউজ করে খুব মজা হবে, আর অথেন্টিক ফোন।
ওকে, আচ্ছা, অথেন্টিক থাকবে, যা থাকবে।
জি, এরপরে নেক্সট ফোনটা পেয়ে যাবো Vivo Y85, 6/128 কনফিগারের ফোনটি আজকে পেয়ে যাবেন, জি, আজকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 6000 টাকা।
আচ্ছা, তা Vivo Y85। ওকে, 6 জিবি 128 জিবি, 6000 টাকা।
জি, আজকে ডিসকাউন্ট, আচ্ছা 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 5500 টাকা।
ভাই কিছু ডিসকাউন্ট করে দেন আজকে, দেন 5500 টাকা।
জি
ওকে, Oppo Y85 6 GB 128 GB, ফুল বক্সের সহকারে দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি, 6/128 কনফিগার, জি জি জি, প্রত্যেক, জি, পুশে ফিঙ্গারপ্রিন্ট। আর এটা খুবই সুন্দর একটা ফোন, রাফলি ইউজ করতে পারবেন।
ওকে, চাইলে রাফলি ইউজ করা যাবে।
যারা রেগুলার মানে সেকেন্ডারি ফোন হিসেবে যাচ্ছে তারা ইজিলি এই ফোনটা নিতে পারবে।
হুম হুম ওকে, দারুণ চমৎকার।
এরপরে নেক্সট মোবাইলটা দেখা যেতে পারি Vivo Y93।
Vivo Y93।
চমৎকার ফোন দুটা, আপনার ডিসপ্লে AMOLED display and 6/128 কনফিগারের ফোনটা পেয়ে যাবেন আজকের প্রাইস 7,000 টাকা।
ওকে, 7,000 টাকা। ভাই ডিসকাউন্ট করে দেন আজকে।
জি, আজকে ডিসকাউন্ট প্রাইস সব ফোনের জন্য আজকে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যেহেতু আমার শপ উদ্বোধন।
আচ্ছা, হুম হুম
সো লো বাজেটে আমি আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ অফার দিব। সো 7,000 টাকার ফোনটা আজকের জন্য খালি 6,500 টাকা।
ওকে, কত পাচ্ছে আজকে? 6,500 টাকা। নাকি আর কিছু কমাই দিবেন?
আর কিছু?
দেন দেন আজকে দিয়ে দেন। আজকে যেহেতু ফার্স্ট ওপেনিং টাইম, সেক্ষেত্রে ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেন।
আচ্ছা, আজকের প্রাইস 5,500।
5,500, 1,500 টাকা ডিসকাউন্ট,
যান, 1,500 টাকা কমাই দিলাম। সব ফোনের জন্য এরকম প্রাইস থাকবে না, বাট এই ফোনের জন্য আজকে 1,500 টাকা কমাই দিলাম।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস।
জি, তিনটা ভেরিয়েন্ট কালার পাবেন, ব্ল্যাক আর দুইটা ব্লু হবে।
ওকে, তিনটা কালার আছে। ওকে
ফোনটা নিতে চাইলে খুবই আমাদের অনলাইনে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন।
ওকে,
এরপরের ফোনটা হলো ভিভো Y95।
Vivo Y95 ফুল বক্সের সহ।
জি জি, চমৎকার ফোনটি তিনটা কালারে পেয়ে যাবেন, রেড, ব্ল্যাক আর হলো ব্লু।
ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? ওকে, খুবই চমৎকার কালার তিনটাই।
জি, 6/128-এর ফোনটা পেয়ে যাবেন আজকে রিজনেবল প্রাইসে 6,500 টাকা।
কমাই দেন ভাই কিছু।
যে আমাদের স্টকে ফোনগুলো চলে এসেছে, আগে স্টক শেষ হয়ে গেছে, অনেক রিকোয়েস্টের পরে ফোনগুলো আনা হয়েছে।
হুম, আচ্ছা
সো আজকে আমরা রিস্টক চলে আসে, সো হারিয়ে হারিয়ে আপনারা অর্ডার প্লেস করেন অথবা আমাদের শপে চলে আসেন।
আচ্ছা,
আমরা চেষ্টা করব বেস্ট সেটটা আপনাকে প্রোভাইড করার, যেন আমাদের ফিডব্যাকটা ভালো পাই।
ইনশাআল্লাহ। আচ্ছা,
সো আজকের অফার প্রাইস থাকবে ভিভো Y95 6,500 টাকা।
হুম হুম, 6 করে দেন আজকে।
আজকের জন্য 6, সব ফোনে আজকে চমৎকার ডিসকাউন্ট থাকবে।
6,000 টাকা। ওকে, 6,000 টাকা হলে দিতে পারেন ভিভো Y95, তিনটা কালার ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি, এরপর Oppo A3s, চমৎকার ফোন, তিনটি কালারে আছে আমাদের কাছে।
Oppo A3s। ওকে,
একটা হলো আপনার purple colour, blue colour and red colour, and red one is like one of my favourite one.
খুবই চমৎকার। Okay,
So আমার Oppo A3s আজকের 6/128 কনফিগার সেটটা, এটার ক্যামেরাটা খুবই সুন্দর, আপনারা যদি দেখতে চান এটার ফ্রন্ট ক্যামেরা, হ্যাঁ এটার ব্যাক ক্যামেরা খুব সুন্দর।
হুম হুম, ওয়াও নাইস। আচ্ছা,
সো এই চমৎকার ফোনটি আজকের অফার প্রাইস থাকবে 6,800 টাকা।
6,800 টাকা।
জি, আজকের অফার প্রাইস 500 টাকা কম, 6,300 টাকা।
ওকে, তাহলে 6,300 টাকা,
যান আর 100 টাকা কমাই দিলাম, 6,200 টাকা।
6,200 টাকা।
জি,
ওকে, নাকি 6,000 করে দিবেন বরাবর?
আচ্ছা, কেউ যদি আপনার ভিডিও দেখে আসে 200 টাকা ডিসকাউন্ট, 6,000 টাকা করে দিব।
ওকে, Oppo A3s 6 GB 128 GB,
জি, এরপর চমৎকার আরেকটি ফোন Oppo নিয়েছে A5s, তিনটি কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্লু, পিঙ্কিশ এন্ড হলো অ্যাশ কালার।
Oppo A5s। ওকে, আচ্ছা, খুবই গর্জিয়াস।
অ্যাশ কালারটা দেখতে পাবেন আপনার খুবই কন্ডিশন ফ্রেশ, তিনটা সেট, 6/128 কনফিগারের।
ওকে, হুম হুম,
যারা Oppo user, যারা Oppo use করে আপনাদের স্যাটিসফাইড, তারা সেকেন্ডারি ফোন হিসেবে এই ফোনটা নিতে পারেন A5s।
খুবই চমৎকার কিন্তু। আচ্ছা,
6/128 আজকের ফোনটি আজকে রিজনেবল ধামাকা প্রাইসে দিব মাত্র 7,000 টাকা, জাস্ট 7,000 টাকা আজকে দুইটা।
কমায় দেন ভাই, কমায় দেন, কমায় দেন আজকে।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট, 6,500 টাকা জাস্ট আপনার ব্লগ দেখে। জি, আর কিছু ডিসকাউন্ট, আরো 200 টাকা কম, যা 6,300 টাকা আজকের প্রাইস।
6,500 নাকি আর কিছু ডিসকাউন্ট করে দিবেন আজকে? আরো 200 টাকা ডিসকাউন্ট, 6,300 টাকা Oppo A5s, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট।
তারপরে নেক্সট ফোনটা হলো Oppo F7।
Oppo F7।
যে চমৎকার ফোনটা আপনারা দুইটা কালারে পেয়ে যাবেন, রেড এন্ড ব্ল্যাক।
আচ্ছা,
6/128-এর দুর্দান্ত এই ফোনটা পেয়ে যাবেন আপনারা আজকের অফার প্রাইস 7,000 টাকা।
7,000 টাকা।
জাস্ট 7,000 টাকা, চমৎকার ডিসপ্লে।
ভাই কমাই দেন, কমাই দেন আজকে, কমাই দেন কিছু।
আজকের জন্য 500 টাকা ডিসকাউন্ট, শুধু আপনার ভিডিও এন্ড আমার নতুন শপ লঞ্চ করছি এই জন্য আমি খুবই একটা ধামাকা প্রাইস আজকে সেটটা দিব।
হুম হুম আচ্ছা, ওকে, কত হচ্ছে আজকে?
সো 6,500 F7।
6,500।
এরপরে ওপ্পোর, জি,
ওকে, 6 জিবি 128 জিবি। আচ্ছা, 6 জিবি 128 জিবি ফুল বক্সের সহ।
full box and charger and cash memo থাকবে, সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, দেখতে পাচ্ছেন পিছনের লুকিংটা কিন্তু ওয়াও ভাইয়া, পিছনের লুকিংটা কিন্তু অনেকটা আইফোন এক্স এর মতো দেখা যায়।
আইফোন, ইয়া, আপনার এই কালারটা খুবই রেয়ার আর আমার ফেভারিট কালার রেড।
আচ্ছা,
এরপরের ফোনটা চলে যাব Oppo R15X।
Oppo R15X।
চমৎকার জি, চমৎকার 6/128 ফোনটি পেয়ে যাবেন।
আচ্ছা,
দুইটা বিউটিফুল কালার, আপনার একটা paste colour like mint colour, আর একটা হলো আপনার পার্পল ব্লু।
ওকে, আচ্ছা, খুবই গর্জিয়াস কিন্তু।
তো এই ফোনটি আজকের ধামাকার প্রাইস থাকবে 9,000 টাকা, জাস্ট আজকের প্রাইস 9,000 টাকা।
ভাই কিছু ডিসকাউন্ট করে দেন আজকে।
কিছু ডিসকাউন্ট আপনার জন্য তো বলেছি আপনাকে, আজকে সবচেয়ে আমি মোটামুটি খুবই ধামাকা একটা ডিসকাউন্ট দেবো। আজকে এই ফোনের জন্য 500 টাকা কম, 8,500 টাকা শুধু আজকের জন্য।
8,500।
জি, আর 100 টাকা ডিসকাউন্ট করবো জাস্ট আপনার ভিডিও দেখে যে আসবে।
আর কিছু ডিসকাউন্ট করা যায় না? ওকে, 8,400।
জি
Oppo R15X super AMOLED display, in display fingerprint সহ দেখতেই পাচ্ছেন।
G
যারা কিন্তু লো বাজেটের ভিতরে একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ক্যামেরাটা হতে হবে কিন্তু দুর্দান্ত, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। খুবই দামটা কিন্তু খুবই সীমিত রয়েছে, মাত্র 8,400 টাকা। মনে হয় না যে এই প্রাইসে কোথাও পাবেন।
না।
যারা দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
তারপরে চমৎকার set Vivo.
Vivo,
Vivo is the most demanding brand in now.
okay,
So Vivo আমাদের কাছে পেয়ে যাবেন Y11 তিনটি সিরিজের তিনটা কালারের mobile, purple, sky colour. So 6/128 GB কনফিগারের ফোনটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন 7,500 টাকা।
7,500 টাকা।
জি, আজকে Y11।
ওকে, ভিভো Y11 6 GB 128 GB.
জি, আমাদের কাছে দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল, আপনার হলো মেরুন কালার এন্ড দুইটা হলো sky colour.
আচ্ছা, Okay, sky blue, দুইটার মধ্যে কিন্তু দারুণ একটা কম্বিনেশন আছে, দেখতে কিন্তু ভালোই লাগে।
জি, কম্বিনেশন আছে আপনার। জি, আপনার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ব্যাক সাইডে।
ওকে, পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি, এরপরে 5000।
আচ্ছা, 5000 mAh এর কিন্তু ব্যাটারি ইউজ করা হয়েছে। যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান বা ব্যাটারিটাকে ভালো লাগবে, এটা দিয়ে কিন্তু আপনারা এক চার্জে চাঁদের দেশ পর্যন্ত কিন্তু ঘুরে আসতে পারবেন, এরকম কিন্তু একটা।
জি, আর ক্যামেরা খুবই সুন্দর, আপনার front camera and back camera. So আপনার খুবই ভালো একটা সার্ভিস দিবে আপনাকে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরের মডেলটি হচ্ছে ভিভো Y17, খুবই হ্যান্ডি একটা ফোন।
ওকে,
তিনটা কালার আছে আমাদের কাছে, sky colour and pink colour.
আচ্ছা, Okay,
So 6/128 configure এই ফোনটা পেয়ে যাবেন আজকে একটি দুর্দান্ত অফার প্রাইসে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে অফার প্রাইস 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকা আজকের অফার প্রাইস।
নাকি কিছু ডিসকাউন্ট করে দিবেন আজকে?
কিছু ডিসকাউন্ট তো অবশ্যই করব, কেউ যদি ভিডিও দেখে এসে আপনার আমাদের কাছে ফোন অর্ডার করে অথবা সরাসরি এসে নেয়, আপনার ভিডিও ইউজারদের জন্য আজকে 8,500 টাকা, 500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা।
আচ্ছা, 8,500 টাকা, 8,000 টাকা।
জি, আর ডিসকাউন্ট বলতে আপনাকে 200 টাকা অনার করব।
নাকি আর কিছু ডিসকাউন্ট করা যায়? আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু আরো 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আরো 200 টাকা ডিসকাউন্ট। এরপরে one of my favourite model Vivo Y19।
hmm hmm Vivo Y19।
Y19 তিনটি কালারের চমৎকার পারফরমেন্স। এটা কিন্তু ভিভোর ফার্স্ট 8/128 কনফিগারের লঞ্চ করা ফোন, মানে ভিভো ফার্স্ট 8 জিবি 128 জিবি ফোন এই মডেল দ্বারা লঞ্চ করছে Vivo Y19।
আচ্ছা আচ্ছা, Okay,
So still is performing the best. So আপনার চমৎকার এই ফোন দুইটা পেয়ে যাবেন, দুইটা কালার, একটা হলো পার্পল কালার যেটা আপনার হাতে, আর দুইটা স্কাই কালার আমার হাতে।
হুম হুম ওকে, দুইটা কালারে কিন্তু খুবই গর্জিয়াস।
সো গর্জিয়াস এন্ড খুবই শাইনি এন্ড হ্যান্ডি।
অবশ্যই।
পিস দিয়ে আপনার ব্যাক চ্যানেলটা কার্ভ করা, সো আপনি যখন ধরবেন আপনার কাছে খুবই হ্যান্ডি ফিল হবে।
হুম হুম
সো আজকের অফার প্রাইস থাকবে আপনার 9000 টাকা।
আচ্ছা,
এই ফোনটার আজকের অফার প্রাইস থাকবে অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
9000 টাকা নাকি কিছু ডিসকাউন্ট করে দেবেন আজকে?
ডিসকাউন্ট প্রাইস আপনার আজকে 500 টাকা ডিসকাউন্ট বলেই দিছি, যেহেতু ফার্স্ট আজকে সবচেয়ে দুর্দান্ত প্রাইস থাকবে। সো লাস্ট আপনাদের জন্য আমি রেখে দিব 8500 টাকা।
হুম হুম 8500 টাকা।
জি, 8500 টাকা।
ওকে, ভিভো Y19 8 GB 256 GB.
জি, এরপরে নিতে পারেন।
ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে, চাইলে কিন্তু নিতে পারবেন।
এরপরের ফোনটা হলো ভিভো S1। চমৎকার ফোনটি আজকে আমাদের কাছে একটি কালার অ্যাভেলেবেল, তিনটা ফ্রেশ কন্ডিশনের সেট আমাদের কাছে রিস্টক হয়ে গেছে। S1 আপনার 8 জিবি 256 জিবি স্টোরেজ পেয়ে যাবেন। সো আজকের অফার প্রাইস থাকবে আপনার 11,000 টাকা, জাস্ট 11,000 টাকা আজকের অফার প্রাইস থাকবে।
ভাই কমাই দেন না কিছু আজকে?
কিছু কম বলতে আপনাদের জন্য আজকে 700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা ডিসকাউন্ট।
700 টাকা ডিসকাউন্ট,
আজকের অফার প্রাইস 10,300 টাকা। এরপরে আর কিছু বলবেন না, জাস্ট 700 টাকা কমাই দিছি।
10,300 টাকা। ওকে, 10,300 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই ফোন এই প্রাইসে আপনাকে বাংলাদেশে কেউ দিবে না।
অবশ্যই 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint সহ দেখতেই পাচ্ছেন।
8 GB 256 GB.
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারাও কিন্তু আজকে বিজনেসটা করতে পারেন, খুবই কিন্তু রিজনেবল প্রাইস রয়েছে।
এর পরের ফোনটি দেখাবো চমৎকার Vivo S1 Pro। Vivo S1 Pro আপনাদের কাছে তিনটি কালার পেয়ে যাবেন, আপনার একটা অ্যাশ কালার, একটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার।
Vivo S1 Pro। আচ্ছা, ওকে,
আপনার একটা ক্যামেরা লুকস, আপনার overall looks it's like stylish and handy.
wow, কিন্তু অবশ্যই।
So 8 GB 128 GB কনফিগারের ফোনটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন 11,000 টাকা।
আচ্ছা,
জি, আজকে আমাদের ফোন সবগুলা মোটামুটি ভালো রিস্টক হয়েছে।
11,000 টাকা। হুম হুম
সো আপনারা যদি অ্যাভেলেবেল থাকা অবস্থায় যদি অর্ডার করেন, এই দুর্দান্ত প্রাইসে পাবেন ফোনগুলা।
ভাই কমাই দেন না কিছু, 500 টাকা ডিসকাউন্ট, 10,500 টাকা ভিভো S1 Pro।
কমায় 500 টাকা ডিসকাউন্ট, আজকে অফার প্রাইস 10,500 টাকা। হ্যাঁ, তারপরে চমৎকার স্টাইলিশ একটা কালারের Redmi Note 8।
আচ্ছা, তারপর
হ্যাঁ, 6/128 কনফিগারের ফোন আজকের অফার প্রাইস থাকবে 11,500 টাকা।
Redmi Note 8 11,500, নাকি কিছু ডিসকাউন্ট করে দেবেন আজকে?
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট, আজকের প্রাইস 11,000 টাকা।
11,000 টাকা Redmi Note 8।
11,000 টাকা, full fresh, brand new condition.
আচ্ছা, ওকে,
যদি নিতে ইচ্ছা করে আপনি আমাদের শপে ডিরেক্ট চলে আসবেন, অবশ্যই আপনাকে খুবই রিজনেবল ধামাকা একটা প্রাইসে আজকে ফোনটা দেওয়া হবে।
আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আরো কিছু ডিসকাউন্ট অবশ্যই করা হবে, কিন্তু আমাদের আজকের লঞ্চিং উপলক্ষে আমরা সকল ফোনে দুর্দান্ত ডিসকাউন্ট দিছি।
আচ্ছা, আচ্ছা, Redmi Note 8 দেখতেই পাচ্ছেন, 6 জিবি 128 জিবি ফুল বক্স সহ স্ন্যাপড্রাগন 665 কিন্তু ইউজ করা হয়েছে।
জি জি।
যারা গেম প্লে করতে চান তারা কিন্তু আজকে এই ফোনটা নিয়ে গেম প্লে গুলো করতে পারবেন। আচ্ছা, ওকে ভাই, তারপর আমরা কোন ফোনটা দেখবো?
এরপরে নেক্সট ফোনটা হলো Redmi Note 7 Pro, 6/128 কনফিগারের, blue colour,
Redmi Note 7 Pro। ওকে,
খুবই স্টাইলিশ একটা ফোন। আজকের অফার প্রাইস থাকবে 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
10,000 টাকা, 6 জিবি 128 কনফিগারের ফোনটি আজকের প্রাইস 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, নাকি আর কিছু ডিসকাউন্ট করে দিবেন আজকে?
আর 500 টাকা ডিসকাউন্ট আজকের জন্য 9,500 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে, আপনার চ্যানেলের নাম বলবে, 500 টাকা ডিসকাউন্ট সব ফোনের ক্ষেত্রে।
আচ্ছা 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 আচ্ছা, দেখতেই পারছেন খুবই গর্জিয়াস।
আপনার আপ টু 1500, লাইক 1500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এক একটা ফোনের উপর 500 থেকে 1500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, যেটা আমি ভিডিও ডিসক্রিপশনে বলে দিছি।
আচ্ছা, হুম হুম
সো পুরো ভিডিওটা যারা দেখবেন, আপনারা বেস্ট প্রাইসে পাবেন।
অবশ্যই। আচ্ছা, তারপর আমরা কোন ফোনটা দেখবো?
তারপর হলো হুয়াওয়ে ব্র্যান্ডের দুইটা স্পেশাল ফোন কালার, একটা হোয়াইট একটা ব্লু।
ওকে,
এটা হলো P31 Lite।
P30 Lite।
P30 Lite Huawei ব্র্যান্ডের ফোনটা 4/128 জিবি কনফিগারে আজকে অফার প্রাইস থাকবে 13,500 টাকা।
হুম হুম 13,500।
Full fresh, stylish look, আপনার খুবই হ্যান্ডি অ্যান্ড অনেক স্লিম, টাইনি।
ওকে, আচ্ছা, হুম হুম
সো আপনি আজকের প্রাইস পেয়ে যাবেন 13,500 টাকা।
ভাই কিছু ডিসকাউন্ট করে দেন না আজকে?
কিছু ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট, আজকের অফার প্রাইস থাকবে অনলি 13,000 টাকা, অনলি 13,000।
13,000 টাকা।
জি।
আচ্ছা, তারপর
এরপরের ফোনটি Oppo F15।
Oppo F15
F15 6/128 কনফিগারের phone, full fresh, blue colour, আজকের অফার প্রাইস থাকবে 12,500 টাকা।
12,500, 12 করে দেন আজকে।
জি, আজকের জন্য 12।
আচ্ছা, 12,000 টাকা Oppo F15 super AMOLED display, in display fingerprint.
F15 in display fingerprint.
Okay, 6 GB 128 GB.
এরপরের ফোনটি পেয়ে যাবেন Oppo F17, এটা হলো in Display finger and 8/128 কনফিগারের phone.
Oppo F17। আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে 10,500 টাকা।
10,500 টাকা,
500 টাকা ডিসকাউন্ট, আজকের অফার প্রাইস 10,000 টাকা, জাস্ট 10,000 টাকা, just 10,000 টাকা।
10,000 টাকা, super AMOLED display, in display fingerprint দেখতে পাচ্ছেন, 8 জিবি 128 জিবি দেখতে পাচ্ছেন, খুবই স্লিম কিন্তু ফোনটা, চাইলে নিতে কিন্তু পারেন আপনারা।
জি অবশ্যই। তারপরে ফোনটি Mi 11X 5G phone, চমৎকার 8 জিবি 256 হোয়াইট কালার ফোনটি আজকের অফার প্রাইস থাকবে 25,000 টাকা।
8 GB 256 জিবি, 25,000।
ফুল নতুন ফ্রেশ, আপনার স্টাইলিশ ক্যামেরা, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার।
হুম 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 আচ্ছা,
আজকের ফোনটা পেয়ে যাবেন অনলি 25,000 টাকায়।
মাত্র 1000 ডিসকাউন্ট করে দেবেন আজকে,
1000 ডিসকাউন্ট, আজকে ফোন পেয়ে যাবেন অনলি 24,000 টাকায়, অনলি 24,000 টাকায়।
অনলি 24,000 টাকায়। ওকে, খুবই স্লিম এবং পাতলা কিন্তু, মনে হয় যে মনে যে হবে।
জি, খুবই টাইনি অ্যান্ড হ্যান্ডি একটা ফোন।
হুম হুম
সো থিকনেস দেখতেই পারতেছেন, খুবই টাইনি।
ওকে,
এরপরে ফোনটি চলে যাব ভিভো Y16 8/128 কনফিগারের ফোনটা আজকে ফুল ফ্রেশ পেয়ে যাবেন অফার এক প্রাইসে অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা, 6 জিবি 128 জিবি, দেখতেই পারছেন খুবই গর্জিয়াস কিন্তু, হাতে ধরলে মনে হবে যে কোনো একটা ফ্ল্যাগশিপ ফোন হাতে ধরে আছেন।
এন্ড দুর্দান্ত ক্যামেরা, খুবই চমৎকার, রেজুলেশন খুব ভালো, in front camera and back camera দুইটার ক্যামেরা খুবই খুবই চমৎকার।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরের ফোনটি Sony Xperia 5 Mark II, G, one of the best series of Sony brand, আমাদের কাছে রিস্টক হয়ে গেছে।
Xperia 5 Mark II। ওকে,
4 64 জিবি কনফিগারের চমৎকার ফোনটি আজকের অফার প্রাইস থাকবে 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
12,000 টাকা। নাকি কিছু কমাই দিবেন আজকে?
কিছু কমায় 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 11,000 টাকা, 11,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট আপনাকে কেউ দিবে না।
11,000 টাকা। আচ্ছা
অনলি আমাদের শপে লঞ্চ উপলক্ষে যদি কেউ ফোন পারচেস করেন আপ টু 1500 টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, তো ভাইয়া মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি, আজকের মতো কালেকশন শেষ। তো আমাদের সবগুলো ফোনই রিস্টক করা হয়েছে, সবগুলি রিসেন্টলি রিস্টক করা হয়েছে। সো আপনারা মানে যত হারি পসিবল এসে আমাদের পারচেস করেন আমাদের শপে, অথবা আপনাদের ঢাকার বাইরে যদি কেউ নিতে চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ইজিলি নিতে পারবেন। 1020 টাকা অগ্রিম সেন্ড করে আপনারা দেন কন্ডিশনের মাধ্যমে ফোন চেক করে দেন ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল দেওয়ান টেলিকমের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন। অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।